যে তালিকা ধরে সিবিআই অযোগ্যদেরকে তাদের দপ্তরে ডাকছে বিভিন্ন রকম ডকুমেন্টস দেখার জন্য এবং তার সঙ্গে তাদেরকে বিভিন্ন রকম কোশ্চেন করার জন্য, ইন্টারোগেশন করার জন্য, তাদের কাছে নানা রকম তথ্য নেওয়ার জন্য, সেই তালিকাই আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই নবম, দশম এবং একাদশ দ্বাদশে যেসব অযোগ্য শিক্ষক রয়েছে, শিক্ষিকা রয়েছে, তাদেরকে যেমন ডাকছেন, তার সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যেসব শিক্ষাকর্মী রয়েছেন অযোগ্য, তাদেরকেও কিন্তু তদন্তের স্বার্থে সিবিআই দপ্তরে ডাকা হচ্ছে। এই অযোগ্য ক্যান্ডিডেটদের মোট সংখ্যাটা নিয়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সংখ্যা শোনা যাচ্ছে। প্রথমে শোনা গিয়েছিল পাঁচ হাজার, তারপরে সুপ্রিম কোর্টে হয়েছিল সাত হাজার, তারপরে ফাইনালি সুপ্রিম কোর্টে যেদিন অন্তর্বর্তী রায় এলো সেদিন সেই সংখ্যাটা দাঁড়ালো আট হাজার তিনশো চব্বিশ। তার মধ্যে লেটেস্ট যেটা নিউজ, কমিশন রিসেন্টলি সিবিআইকে চার হাজার তিনশো সাতাশ জনের একটা অযোগ্যদের লিস্ট সিবিআইকে দিয়েছে এবং এবং সেই লিস্ট ধরে সিবিআই হয়তো অযোগ্য ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদেরকে নোটিশ পাঠাচ্ছে সিবিআই দপ্তরে হাজিরা দেওয়ার জন্য। আমি এখানে নবম, দশম এবং একাদশ দ্বাদশের যেসব অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের লিস্ট দেখাবো এবং এই লিস্টের পুরো PDF রয়েছে। পুরো পিডিএফটি আপনারা কোথার থেকে পাবেন সেই লিঙ্ক আমি আপনাদেরকে শেষে জানাবো, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি প্রথমে আপনাদেরকে নবম দশমের যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের লিস্টটা দেখাচ্ছি। আপনাদের হয়তো মনে আছে, এর আগে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই নবম দশমের ছয়শো আঠারো জনের চাকরি কিন্তু বাতিল করে দিয়েছিল। যে ছয়শো আঠারো জনের চাকরি বাতিল করে দিয়েছিল তাদের লিস্ট অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশে কমিশন কিন্তু তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছিল এবং শুধু তাদের লিস্ট না, তাদের যে ওয়েমারগুলো সেই ওয়েমারগুলো পাবলিশ করেছিল এবং সেই ওয়েমারগুলো ভাইরাল হয়েছিল। সব ব্ল্যাঙ্ক, কারো হয়তো দু তিনটে গোল করা রয়েছে, কারো চার পাঁচটে গোল করা রয়েছে, তারপরেও তারা সবাই কিন্তু তিপ্পান্ন নম্বর করে পেয়েছিল। এখানে নবম দশমের সেই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের নাম কিন্তু রয়েছে। আপনারাও দেখতেই পাচ্ছেন এখানে প্রথমে রয়েছে ক্যান্ডিডেটস নেম, এই বরাবর সব নামগুলো রয়েছে, তারপরে দেওয়া আছে রোল নম্বর এবং রোল নম্বরের পরে দেওয়া আছে সাবজেক্ট এবং সবশেষে লেখা আছে রিকমেন্ডেশন মেমো, অর্থাৎ রিকমেন্ডেশন মেমো নম্বর হয় যেটা। ভিডিওতে এই ছয়শো আঠারো জনের নাম দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা ভিডিও শেষে পিডিএফটা দেখে নেবেন। এই লিস্ট থেকে আপনারা যদি আপনাদের পরিচিত ইন্ডিভিজুয়াল কাউকে খুঁজতে চান তাহলে আপনারা এখানে দেখতে পারেন সাবজেক্ট। সাবজেক্ট আপনি যদি সেই ক্যান্ডিডেটের সাবজেক্টটা জানেন তাহলে আপনি সাবজেক্ট ওয়াইজ সুন্দরভাবে খুঁজতে পারবেন। আপনারা দেখুন এখানে প্রথমে বেঙ্গলি সাবজেক্ট অনেকগুলো ক্যান্ডিডেট রয়েছে, এই বেঙ্গলির মধ্যে যদি থাকে বেঙ্গলির মধ্যে খুঁজে নেবেন। বেঙ্গলি যেখানে শেষ হলো তারপর ইংলিশ শুরু হলো, এইভাবে পরপর সাবজেক্ট ওয়াইজ লিস্ট করা রয়েছে। আপনারা ইন্ডিভিজুয়ালি এখানে নবম দশমের যে কোনো শিক্ষক শিক্ষিকার অযোগ্য যারা তাদের নামটা কিন্তু খুঁজে পাবেন। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু এই লিস্টে যারা রয়েছেন তাদের সবার চাকরি কিন্তু বাতিল করে দিয়েছিলেন এবং বেতনও বন্ধ হয়েছিল। কিন্তু তারপরে এরা সবাই এবং তার সাথে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্টে গিয়ে এই সমস্ত বাতিলগুলো স্টে করে নিয়ে আসা হয় এবং তারা এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকারা পরবর্তীতে আবার স্কুলে জয়েন করে এবং এখনও পর্যন্ত তারা কিন্তু চাকরি করছে। যতদিন না আমাদের সুপ্রিম কোর্টের ফাইনাল রায় আগামী ষোলোই জুলাই আসছে ততদিন পর্যন্ত কিন্তু এরা চাকরি করছে, এখনও রীতিমতো এরা চাকরি করছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের পর এরা যদি সত্যি সত্যি চাকরি থেকে বাতিল হয়ে যেত, রাজ্য সরকার অথবা এই ক্যান্ডিডেটগুলো যদি সুপ্রিম কোর্টে গিয়ে স্টে না নিয়ে আসতো, তাহলে কিন্তু আজকে এদের সাথে যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছে, যারা জেনুইনভাবে চাকরিটা পেয়েছে, তাদেরকেও তাদেরকেও এই দুর্দশার মধ্যে পড়তে হতো না। এদের জন্য কিন্তু যারা যোগ্য ক্যান্ডিডেট তারাও আজকে একটা গভীর টেনশনের মধ্যে রয়েছেন। তারপরে আমি আপনাদেরকে দেখাবো একাদশ দ্বাদশের একাদশ দ্বাদশের যে সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের লিস্ট। এখানে পুরো নয়শো সাত জনের নাম রয়েছে। এদের কিন্তু শুধুমাত্র কমিশন থেকে নাম পাবলিশ করা হয়েছিল, এদের ওএমআরগুলো পাবলিশ করা হয়নি। এদের ওএমআরও কিন্তু পাবলিশ করতে বলেছিল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কিন্তু ওএমআর পাবলিশ করার আগেই এরা সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং ওএমআরগুলো যাতে পাবলিশ করা না হয় সেই বিষয়ে কিন্তু এরা সুপ্রিম কোর্ট থেকে স্টে নিয়ে এসেছিল। সেই স্টে আনার ফলে এদের ওএমআরগুলো পাবলিশ হয়নি, শুধু নামগুলো পাবলিশ হয়েছে। নামগুলো এই মর্মে পাবলিশ হয়েছে যে এদের ওএমআরগুলো সব টেম্পটেড রয়েছে, কারো ফাঁকা ওএমআর রয়েছে, কারো হয়তো দু তিনটে গোল করা এরকম ওএমআর রয়েছে, কিন্তু এদেরও সবার প্রাপ্ত নম্বর কিন্তু তেপ্পান্ন, ফাঁকা দিয়েও তেপ্পান্ন, দু তিনটা গোল করার পরেও তেপ্পান্ন। আমি আপনাদেরকে দেখাচ্ছি একাদশ দ্বাদশের লিস্টে শুধুমাত্র রয়েছে রোল নাম্বার এবং তার সাথে ক্যান্ডিডেটের নাম। এইভাবে নয়শো সাত জনের রোল নাম্বার দেওয়া আছে, আবার নয়শো সাত জনের নাম দেওয়া আছে। এখানে সাবজেক্টের সাবজেক্ট দেওয়া নেই, যেহেতু আপনাদের যদি ইন্ডিভিজুয়াল কাউকে খোঁজার দরকার হয় তাহলে আপনারা এখানে নাম ধরে ধরে খুঁজতে পারবেন এবং তার সঙ্গে তার রোল নাম্বারটা মিলিয়ে নিতে পারবেন। যদি পিডিএফে আপনি সার্চ অপশনে ক্লিক করে কিন্তু তার নামটা যদি টাইপ করেন তাহলে কিন্তু তার নাম সঙ্গে সঙ্গেই চলে আসবে। যদি এই লিস্টে থাকে, যদি অযোগ্য ক্যান্ডিডেট হিসেবে আপনি তাকে জানেন তাহলে এই লিস্টে থাকবে একাদশ দ্বাদশ শ্রেণীর টিচার হিসেবে। আপনারা যদি এই তালিকার পিডিএফগুলো দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিচ্ছি, সেই লিঙ্কে গিয়ে আপনারা PDF ফাইলগুলো ডাউনলোড করে দেখতে পারবেন। এবং এই মুহূর্তে আমার কাছে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর লিস্টটা নেই, যদি আমি পাই লিস্টটা আমি সঙ্গে সঙ্গেই সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। সিবিআই যে এই সমস্ত অযোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদেরকে তাদের অফিসে ডেকেছেন, নোটিশ করেছেন তদন্তের স্বার্থে, এটা তদন্তে কতটা সহযোগিতা করবে এই বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।